নমস্কার। আজকের ভিডিওতে যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা আপনাদের প্রত্যেকের বাড়িতেই হয়, আপনারা করে থাকেন। শুধুমাত্র আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছের ভাপা তো ভীষণ লোভনীয় একটা পদ, আর চিংড়ি মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ তো প্রায় হয় না বললেই চলে। তো আজকে তাহলে চিংড়ি মাছের ভাপা রেসিপিটাই শেয়ার করব। তো 350 গ্রাম চিংড়ি মাছ এখানে আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর দিয়েছি একটু লেবুর রস। এখানে সর্ষে, পোস্ত আর চারমগজ 2 চামচ করে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। দিয়ে সেই বাটা মশলাটা একটা টিফিন বক্সে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি আর 1 চামচ টক দই দিলাম। এবারে এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই কয়েকটা মশলা দিয়েছি, আর একদম বেসিক যে মশলাগুলো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেইগুলোই দিতে বাকি রয়েছে। তো এই উপকরণ দিয়েই আমি চিংড়ি মাছের ভাপা রেসিপিটা আমি বাড়িতে যখনই বানাই এইভাবেই বানাই। তো আপনারা যদি এছাড়াও অন্য কোনো মশলা দিয়ে থাকেন তো অবশ্যই আমাকে জানাতে পারেন। তো এবারে দেখুন হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন যতটা লাগবে আমি দিয়ে দিলাম। তো আর কিছু মশলা আমি ব্যবহার করি না। মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে চিংড়ি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। তো আর তো কিছু করার থাকে না, যেদিন অন্যান্য রান্নার চাপ একটু বেশি থাকে তো এই রান্নাটা সেদিনকে কিন্তু করা যায়, আর খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। শুধুমাত্র এই মশলাগুলো পেস্ট করতে আর চিংড়ি মাছটা ছাড়াতে যা সময় লাগে। তো খেতে তো ভীষণই ভালো লাগে, সেই জন্যেই মাঝে সাঝে এইরকম চিংড়ি মাছের বিভিন্ন রেসিপি করে খাওয়া যায়। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ তো মাখিয়ে রেখেছিলাম, আর একটু লেবুর রসও দিয়েছিলাম, চিংড়ি মাছের গন্ধটাও কেটে যায়। তো ওই মশলার মধ্যে দিয়ে আরও একবার ওই সর্ষে পোস্ত আর চারমগজ যে বেটে রেখেছিলাম তার সাথে একটু টক দই দেওয়া ছিল, কাঁচা লঙ্কা ছিল, চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর এই টিফিন বক্সের এই রেসিপিটা কিন্তু ভীষণই সুন্দর হয়, কারণ সর্ষের যে ঝাঁঝ রয়েছে, সর্ষের তেল রয়েছে, তো এই ভাপা রেসিপিটা কিন্তু এই জন্যেই বেশি ভালো লাগে, ওই সর্ষে এবং সর্ষের তেলের ঝাঁঝের জন্য। তো এবারে ঢাকা দিয়ে একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নেব। তো ব্যাস আমাদের ভাপা একদম রেডি। শুধুমাত্র গরম ভাত হলেই কিন্তু রান্নাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো এই ভাপা চিংড়ি কার কার খেতে ভালো লাগে আমাকে জানাতে পারেন।
তো আজকের এই সহজ একদম সাধারণ একটা রান্না এখানেই শেষ হয়ে গেল। ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে আসব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।